কারণ আমরা শোক প্রকাশ করতেছি, যাতে আমরা বুঝতে পারি আজকে রথযাত্রা হয়তো রথ টানবো, কিন্তু এই রথ টানাটা যাতে শুধুমাত্র
আমরা এখন অবস্থান করছি মৌলভীবাজার প্রেস ক্লাব মোড়ে। আপনাদের দেখানোর চেষ্টা করব। আজ মৌলভীবাজার প্রেস ক্লাব মোড়ে মানববন্ধন কর্মসূচি পালন করতেছে মৌলভীবাজার রামনবমী উদযাপন পরিষদ। এবং আপনারা হয়তো অবগত আছেন যে গতকাল ঢাকা খিলক্ষেতে প্রতিমা ভাঙচুরের প্রতিবাদে এ মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। আমরা একটু কথা বলবো তাদের সাথে মানববন্ধনের বিষয়ে। আজকের কর্মসূচি নিয়ে যদি একটু কিছু বলেন আপনি।
ধন্যবাদ। আমরা মৌলভীবাজার রামনবমী উদযাপন পরিষদের সভাপতি বিজয়বাবুকে ধন্যবাদ এবং সকল সদস্যবৃন্দকে ধন্যবাদ। আজকের এই আয়োজনটি মূলত ঢাকার খিলক্ষেতে আমাদের যে প্রতিমা ভাঙচুর হয়েছে, তার প্রতিবাদে আমাদের আজকের এই মানববন্ধন কর্মসূচি। আমরা চাই এই বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। আমরা সনাতন ধর্মাবলম্বী, আমাদের ধর্মের উপর কোনো আঘাত আসুক, মূর্তির উপর কোনো আঘাত আসুক, সেটা আমরা চাই না। আমরা চাই সহ অবস্থান, সকলে মিলেমিশে এই দেশে থাকতে চাই। আমাদের মৌলিক অধিকার অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থান, এর সঙ্গে ধর্মীয় অনুভূতিতে আঘাত না দিয়ে সকলে সহাবস্থানে আমরা থাকতে চাই, এটা আমাদের প্রত্যাশা। সেই প্রত্যাশা সকলের মধ্যে বিবেক জাগ্রত হোক, এই ভাবনা, এই চিন্তার জায়গা থেকে মূলত আমাদের সকলের বিবেক জাগ্রত হওয়ার প্রত্যাশা নিয়ে আজকের আমাদের এই মানববন্ধন। সবাইকে ধন্যবাদ।
দর্শক, আমরা শুনতে পাচ্ছি যে আজকে মানববন্ধনের কিছু বিষয় নিয়ে আমরা এখন বক্তব্য শুনবো মৌলভীবাজার রামনবমী উদযাপন পরিষদের সভাপতি শ্রী রাজীব করি দাদা।
নমস্কার। আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা রামনবমী উদযাপন পরিষদের সবাই মিলে একটা মানববন্ধনের আজকে আয়োজন করেছি আমরা প্রেস ক্লাবের সামনে। তার মূল বিষয়টা হচ্ছে যে আমাদের যে প্রতিমা, যে বিষয়টা হয়েছে যে নীলক্ষেতে যে ঢাকাতে যে অনুষ্ঠানটা হয়েছে, সেই অনুষ্ঠানটা, সরি, যে প্রবলেম ভাঙচুরটা হয়েছে, সেই ভাঙচুরের আমরা প্রতিবাদ জানাই। কেন প্রতিবাদ জানাই? কারণ দেখেন, হয়তো মন্দিরটা হয়তো ছিল, সেটা উদ্ঘাট করবেন, কোনো সমস্যা নেই, কিন্তু মন্দিরের যে ভিতরে যে আমাদের যে প্রতিমাটা ছিল, সেই প্রতিমাটা আপনারা পারলে সরিয়ে সেটা উদ্ঘাট করতে পারতেন। আমাদের হৃদয়ে, ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয় যে আমাদের প্রতিমাটা ভাঙাটা, এটা আমাদের আঘাত লেগেছে। কেন বলতে পারি, হয়তো এটা আপনারা প্রতিমাটা সরিয়ে এটা ভাঙতে পারতেন, এতে কোনো সমস্যা ছিল না, কিন্তু আমাদের প্রতিমাটা ভাঙাটা আমাদের খুব খারাপ লেগেছে। এর জন্য আমরা মানববন্ধন জানাই এবং এর জন্য আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমরা টোটাল রামনবমী, আমরা এই বিষয়ের উপর নিন্দা জানাচ্ছি। আর আমরা এই বিষয়ের উপর আমরা আজকে মানববন্ধন নিয়ে আসলাম। তো সেটাই এটি।
দর্শক, আপনারা শুনতে পাচ্ছিলেন মৌলভীবাজার থেকে মানববন্ধনের খবরাখবর। আমরা দেখতে পাচ্ছি রামনবমীর অনেক সদস্যবৃন্দ মৌলভীবাজার প্রেস ক্লাব মোড়ে অবস্থান করছেন। এই ছিল মৌলভীবাজার থেকে এই মানববন্ধন কর্মসূচির সর্বশেষ খবরাখবর।
বাক্কা মানুষ দেখা যায়, বহুত মানুষ দেখা যায়। আমরা জেলা কমিটি আইডিতে একটা লাইভ দিলে।